আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি ইমরান বিন বশির ভাই, যিনি এক্স মুসলিম অথবা মুরতাদ অথবা নাস্তিক, যেটাই বলেন না কেন, তিনি আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিসের ভুল ব্যাখ্যা করে সাধারণ মানুষদেরকে গজামিল বুঝ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত ভবিষ্যৎবাণীকে মিথ্যা প্রমাণিত করার প্রচেষ্টা চালাচ্ছে। আমি আজকে আপনাদের সামনে তার এই মিথ্যাচার উন্মোচন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, হাদিসের সঠিক ব্যাখ্যা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আগে দেখে আসি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস দ্বারা আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত করার চেষ্টা করছে।
একবার নবী ভবিষ্যৎবাণী করলেন, মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না। সহিহ বুখারী, ইসলাম ফাউন্ডেশন পাঁচ হাজার তিনশো বিশ নং হাদিসটি দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসিহ দাজ্জাল আর না মহামারী।
হুম মাশাআল্লাহ, আপনি যে কথা বলেছেন আপনার কথাটা একদম ঠিক। ইসলামী ফাউন্ডেশন বুখারী শরীফ পাঁচ হাজার তিনশো বিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এই কথাটাই বলেছেন। আপনার সমস্যাটা কোথায় সেটা বলুন।
খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহিহ বুখারীরই আরেকটি হাদিস থেকে, হাদিস নং দু হাজার চারশো সাতষট্টি। ইসলাম ফাউন্ডেশন আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। সম্পূর্ণ হাদিসটি ভিডিও পজ করে দেখে নিতে পারেন, পড়লে বুঝবেন এখানে রাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করেন। তাতে বোঝা যায় ঘটনাটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা।
ও আচ্ছা, আপনার এই জায়গায় ব্যথা, আচ্ছা এই জায়গায় সমস্যা আপনার, সমস্যা নাই, আপনার ব্যথার জন্য আমার কাছে ভালো মানের ওষুধ রয়েছে, আমি দিচ্ছি। সর্বপ্রথম চলুন আমরা দেখে আসি এই প্রথমে যে হাদিসটা উল্লেখ করলো, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মদিনা শহরে কখনো মহামারী প্রবেশ করবে না, সেই হাদিসের পরিচ্ছেদটা দেখে নিই। বাবু মা ইউযকারু ফিত তাউন। তো আপনারা দেখে দেখতে পেলেন এখানে আত্মাউন শব্দ ব্যবহার করা হয়েছে। আর আত্মাউন শব্দের অর্থ হচ্ছে একটি নির্দিষ্ট ধরনের ভয়ঙ্কর ধ্বংসাত্মক মহামারী, গজবস্বরূপ মহামারী, যেমন শরীরে ফোড়া ওঠা, অধিক দ্রুত ছড়িয়ে পড়া, অধিক হারে মৃত্যু। আরবি পরিভাষায় আত্মাউন শব্দের অর্থ হচ্ছে প্লেগ, এটা এক ধরনের রোগ। এখন এই হাদিসের আরবি শব্দগুলোর দিকে একটু আমরা লক্ষ্য করি। লা ইয়াদখুলুল মাদিনাতাল মাসিহু ওয়ালা তাউন। দেখুন এখানেও কেন কিন্তু আত্মাউন শব্দ ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে কিন্তু কোনো ভিন্নতা নাই, পরিচ্ছেদ যা আছে হাদিসের ভিতরেও তাই আছে।
এবার চলুন তিনি যে Hadis দ্বারা রাসূলের ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণিত করার চেষ্টা করেছে সেই দ্বিতীয় Hadis টা আমরা একটু দেখে নিই। ওয়াদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। এই Hadis এ আরেকটা জিনিসকে আপনারা লক্ষ্য করেছেন? এই Hadis এর যে যিনি রাবি তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বা তার কোনো সাহাবী নয়, বরং একজন তাবেঈ। দেখুন নাম দেখুন, আবু আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি। যদি কোনো সাহাবী হতেন তাহলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন। তিনি একজন তাবেঈ ছিলেন, তিনি এই Hadis টি বর্ণিত করেছেন। এই Hadis এর অর্থটা দেখলেন তো, এখানে Hadis এর অর্থের ভিতরে কি বলেছে? মহামারী। এবার চলুন এই Hadis এর ওই অন্য একটা অর্থ দেখি, অন্য একটা অনুবাদ দেখি। আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মদিনায় এলাম, তখন সেখানে এক ধরনের রোগ দেখা দিয়েছিল এবং লোকেরা ব্যাপক হারে মৃত্যুবরণ করছিল। এখানে কি দেখতে পেলেন? এখানে দেখতে পেলেন বলতেছে যে কোনো এক ধরনের রোগ দেখা দিয়েছিল, এক ধরনের রোগ দেখা দিয়েছিল। এখানে কিন্তু মহামারী শব্দটা উল্লেখ করে নাই। বিষয়টা কেমন যেন হয়ে গেল না, বুঝে আসতেছে না, তাই না? চলুন আমি বুঝিয়ে দিই। এটা বুঝতে হলে সর্বপ্রথম আমাদের আরবি Hadis এর শব্দগুলোর দিকে একটু লক্ষ্য করতে হবে। দেখুন, এই Hadis এর শব্দ আরবি শব্দের ভিতরে মারাদুন শব্দ ব্যবহার করা হয়েছে, আর ওই Hadis এর শব্দের ভিতরে ব্যবহার করা হয়েছিল আত্মাউন শব্দ, যেটা আত্মাউন শব্দের অর্থ বলেছিলাম একটি নির্দিষ্ট ধরনের ধ্বংসাত্মক মহামারী। আর এখানে মারাদুন শব্দ ব্যবহার করা হয়েছে, আর মারাদুন শব্দের অর্থ অসুস্থতা, রোগ। আমরা একটু গুগলে দেখে নিই এর অর্থ কি বলেছে। মারাদুন শব্দের অর্থ অসুস্থতা বা রোগ। এটি একটি সাধারণ শব্দ যা শারীরিক বা মানসিক উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মাউন শব্দ ব্যবহার করে যেই মহামারীর কথা বলেছেন সেটা একটি নির্দিষ্ট ধরনের ভয়ঙ্কর ধ্বংসাত্মক মহামারীর কথা বলেছেন। এটা শুধু ওই রোগের সাথেই খাস, ওই মহামারী রোগের সাথেই খাস, অন্য কোনো রোগের জন্য এই আত্মাউন শব্দ ব্যবহৃত হয় না। তাহলে বোঝা গেল আত্মাউন শব্দটা এটা হচ্ছে খাস। আর অপর Hadis এ যে আপনারা মারাদুন শব্দ দেখতে পেলেন, এটা একটা আম শব্দ, যে কোনো অসুস্থতার জন্যই এই মারাদুন শব্দটি ব্যবহার হয়। জ্বর মারাদুন, মাথা ফেটে গেছে মারাদুন, পেট ব্যথা মারাদুন। অর্থাৎ মারাদুন শব্দটা সকল রোগের জন্যই কি আম শব্দ, আর ওটা হচ্ছে খাস। আম খাসের পার্থক্য হয়তো সাধারণ মানুষের বুঝে না আসলেও ইমরান বশির ভাই যেহেতু একজন মুফতি, তার এই বিষয়টা তো বোঝার কথা। এই উনার এটা মূর্খতা বলবো নাকি চালাকি বলবো বুঝতেছি না। এটা তিনি জানার পরেও তিনি আপনাদের মাঝে এই আরবি শব্দের আরবি শব্দগুলো আপনাদের থেকে লুকিয়ে রাখছে। এটার জন্য আমি তাকে কি বলবো, চোর বলবো, বাটপার বলবো, নাকি এগুলো না জানার কারণে তাকে তার এটা মূর্খতা বলবো?
হতে, হতে পারে মূর্খতা, মূর্খতা না হলে তো এত ভুল করার কথা নয়, আর না হয় চালাকি, যার জন্য আপনাদের কাছে এই বিষয়টা লুকিয়েছে। এটা তার চালাকি, বাটফারি নাকি মূর্খতা, কোনটা, এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ইমরান বশির ভাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত করার চেষ্টা চালিয়েছে। প্রথমে দেখে আসব সে কি মিথ্যাচার প্রচার করার চেষ্টা করছে, এরপরে আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কিয়ামত নিয়েও রসুলের উক্তিগুলো জগা খিচুড়ি বলে প্রতীয়মান হয়েছে। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, Hadis নং সাত হাজার একশো বিয়াল্লিশ থেকে জানা যায়, একদা এক ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? তখন তার নিকট মোহাম্মদ নামক এক আনসারি বালক উপস্থিত ছিল। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ওই বালক বৃদ্ধ হলো, মরল, পচলো, সাড়ে চোদ্দশো বছর পার হলো, আমরা এখনো বেঁচে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। কিয়ামতের দেখা এখনো পেলাম না।
মাশাআল্লাহ, উনার অজ্ঞতা এবং মূর্খতায় হাদিসে হাদিসের বাহ্যিক অর্থে যেটা বুঝেছে সেটা জনসাধারণকে বোঝাতেও সক্ষম হয়েছে মাশাআল্লাহ। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে যে তিনি অর্থটা বললেন সেটা কি ভুল? তাহলে কি রাসূলের হাদিস বর্ণিত হাদিস ভুল? উত্তর হচ্ছে না, হাদিস ভুল নয়, তিনি যে ব্যাখ্যাটা করেছেন তার ব্যাখ্যাটা ভুল ব্যাখ্যার উপর দাঁড়ানো। তবে হ্যাঁ, এই হাদিসের অনুবাদে একটা প্রশ্ন আসতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামতের কথা বলেছেন, এই কিয়ামত দ্বারা কি প্রকৃত কিয়ামত উদ্দেশ্য নয়? উত্তর হচ্ছে না, এই কিয়ামত দ্বারা প্রকৃত কিয়ামত উদ্দেশ্য নয়। কারণ জানতে হলে এর আরবি হাদিসটার দিকে একটু লক্ষ্য করুন। আনাসিন আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা তাকুমুস সাআহ ওয়া ইনদাহু গুলামুন মিনাল আনসার ইউকালু লাহু মুহাম্মাদুন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আইশ হাযাল গুলামু ফাআসা আন লা ইউদরিকাহুল হারামু হাত্তা তাকুমাস সাআহ।
দেখুন, এখানে আস-সাআহ, আস-সাআতুন শব্দ ব্যবহার করা হয়েছে, আর আস-সাআতুন শব্দের অর্থ শুধুমাত্র ধ্বংসাত্মক মূল কিয়ামত নয়। আরবি ভাষায় আস-সাআতুন মানে হয় সময়, বিপর্যয়, ধ্বংস কিংবা কিয়ামতের সূচনা। এখন অনেকে বলতে পারে আমি হয়তো বানিয়ে এর অর্থগুলা ব্যাখ্যা করতেছি। আপনারা তো এখন অনেকে গুগল দেখেন, গুগলে অর্থ বের করেন। চল চলুন গুগলে দেখে আসি আস-সাআতুন শব্দের অর্থ কী। আস-সাআতুন শব্দের অর্থ ঘন্টা বা সময়। এটি একটি আরবি শব্দ যা সাধারণ সময় বা ঘড়ি বোঝাতে ব্যবহৃত হয়। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে এই আস-সাআতুন শব্দ দ্বারা শুধুমাত্র মূল কিয়ামত উদ্দেশ্য নয়। ইমাম ইবনে হজর রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে কিয়ামত বলতে বোঝানো হয়েছে ফিতনার যুগের শুরু, যেটা উম্মতের ভাঙন ও যুদ্ধ দিয়ে শুরু হবে। বাস্তব ইতিহাসও তাই প্রমাণ করে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, জামাল ও সিফফিন যুদ্ধ, খেলাফতের বিভক্তি, হাজারো সাহাবীদের শহীদ হওয়া, এসব কিছুই ওই বালক বৃদ্ধ হওয়ার পূর্বেই সংঘটিত হয়েছে। অর্থাৎ ওই বালক বৃদ্ধ হওয়ার পূর্বেই উম্মতের উপর বিপর্যয়, ফিতনা ও ইসলামী ধ্বংসের সূচনা হয়েছিল। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যাদের মাইন্ড ওই সমস্ত বিভ্রান্তকর নাস্তিকদের মতো, তারা বলতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে কেন এই বিষয় বিষয়গুলা ক্লিয়ার করলেন না? অনেক সময় আরবিতে আস-সাআহ শব্দ মানে হয় শুধুমাত্র দুনিয়া শেষ নয়, বরং ভয়ঙ্কর যুগের সূচনা, এই অর্থও প্রকাশ করে। আর এই বিষয়টা ওই সময় সাহাবায়ে কেরাম খুব ভালোভাবেই বুঝতেন, তাই জন্য আলাদাভাবে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন হয়নি। আমার প্রিয় নাস্তিক ভাইয়েরা এই এই শব্দগুলোকে নিজের মতো করে ব্যাখ্যা করে, যার কারণে ফিতনা ছড়ায়, বিভ্রান্ত ছড়ায় মানুষদের মাঝে। আর জনসাধারণ আম মানুষ আরবি ভাষার সাহিত্য না বুঝে এই সমস্ত নাস্তিকগণ যা বলে তাই বিশ্বাস করে নেয়। আরবিতে অনেক এমন শব্দ আছে যে শব্দগুলার এক একটা শব্দর অনেক রকম অর্থ হয়ে থাকে, যেটা স্থান কাল পাত্রভেদে অর্থগুলা উঠানো হয়। তো আসা শব্দটাও এমন, যেটা স্থান কাল পাত্রভেদে অর্থ অর্থের ভিন্নতা রয়েছে এর ভিতরে। তাই বলতেছি ইমরান বশির ভাই, জনসাধারণকে এই শব্দগুলার সঠিক ব্যাখ্যা না বলে পাটপারি করে বা মূর্খতার পরিচয় দিয়েন না, যেটা সঠিক সেটা বোঝানোর চেষ্টা করুন। তাই হে প্রিয় বন্ধুগণ, আরবি ভাষার সাহিত্য বোঝার চেষ্টা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সঠিক ব্যাখ্যা বোঝার চেষ্টা করুন। উল্লেখিত হাদিস একটুও ভুল নয়, বরং তা ইতিহাসের আলোয় একদম সত্য। আর এই হাদিসগুলা বর্ণিত হয়েছে সাড়ে চোদ্দোশো বছর আগে, যার বাংলা অনুবাদ করা হয়েছে শত শত বছর পরে, যার অনুবাদ কেউ এক একজন এক এক রকমভাবে করেছে। আমরা কোরআন ও হাদিস বুঝব সাহাবীদের দৃষ্টিতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, নাস্তিকদের বিকৃত ব্যাখ্যায় নয়। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, মানুষদেরকে সঠিক বুঝ বোঝার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।